নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সংঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো চিকেন কোরমা। তো চলুন শুরু করছি দুর্দান্ত স্বাদের চিকেন কোরমা রেসিপিটা। তো আমরা এখানে নিয়ে নিয়েছি চিকেন। চিকেন প্রায় আমরা এখানে নিয়েছি এক কেজি দুইশোর মতন। আর চিকেনের পিসগুলো খুব বড় করে একটু কাটবেন। তো এইবারে আমরা চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এটাকে আমরা ম্যারিনেট করে রাখবো মোটামুটি আধ ঘন্টা থেকে এক ঘন্টার জন্য। তো এখন আমরা এটাকে ম্যারিনেট করে রাখবো। দেব স্বাদ মতো নুন, দেব এক চামচ গোলমরিচের গুঁড়ো আর দেব এক চামচ ভিনেগার। এটাকে দিয়ে আমরা ভালো করে ম্যারিনেট করব চিকেনটা যাতে একটু সফট হয়ে যায়। আর মোটামুটি আগেই বলেছি তিরিশ মিনিট থেকে এক ঘন্টার জন্য এটাকে ম্যারিনেট করব। তো আমরা গোলমরিচের গুঁড়ো দিলাম, দিচ্ছি এক চামচ ভিনেগার। এইবারে আমরা এটাকে ভালো করে মেখে নেব। এটাকে এবার ভালো করে মেখে নিয়ে এইবারে আমরা এর মধ্যে দিচ্ছি, আমি ভুলে গিয়েছিলাম তাই জন্য দেব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এটাকে দিয়ে আবারও এটাকে ভালো করে মেখে নিয়ে আমরা রেখে দিচ্ছি। তো আমরা চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। এবার চলুন এর জন্য আমরা মশলাটাকে তৈরি করে নিচ্ছি। আমরা প্রায় পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমরা ঝিরিঝিরি করে কেটে নেব। পেঁয়াজ কাটার পরে এইবারে আমরা একটা বাটির মধ্যে কাজু বাদাম আর চার মগজ আমরা একটু আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ততক্ষণ আমাদের চিকেনটা ম্যারিনেট হবে। তো আমি এখানে প্রায় কুড়িটার মতন কাজু বাদাম নিয়েছি আর চার মগজ দিচ্ছি আমি প্রায় দুই টেবিল চামচ, প্রায় চার মগজ দিচ্ছি। এটাকে আমরা কিছুটা জল দিয়ে ভালো করে আমরা এটাকে ভিজিয়ে রাখবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা বাদে আমরা এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব মিক্সি মেশিনে দিয়ে। এই কাজু বাদাম আর চার মগজ দিলাম, আর এর মধ্যে দেবো গোটা গরম মশলা, সেটাকে দিয়েই আমরা একটা পেস্ট বানাবো। তো আমরা এর মধ্যে দিয়েছি চারটে এলাচ আর দিয়েছি প্রায় তিন চার ইঞ্চির মতন দারচিনি। এইবারে আমরা এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। তো দেখুন আমাদের কিন্তু মশলাটা তৈরি হয়ে গেছে। তো ততক্ষণ আমাদের চিকেনও ম্যারিনেট করা হয়ে গেছে, টাইম হয়ে গেছে। এইবারে আমরা এটাকে ভেজে নেব।
তো এর জন্য আমরা কড়াইতে সাদা তেল দিয়েছি, মোটামুটি পাঁচ টেবিল চামচের মতন সাদা তেল দিয়ে এবারে আমরা চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনগুলোকে যখন দেবেন, দেওয়ার পরে এটাকে গ্যাসের আঁচটাকে কমিয়ে এক থেকে দু মিনিট রাখবেন। তারপরে গ্যাসের আঁচটাকে হাই করে দিয়ে আবারও এক দু মিনিট রেখে এটাকে তুলে নেবেন। কারণ যেহেতু ম্যারিনেট করা ছিল, এটাকে খুব বেশি ভাজতে হবে না। আর খুব বেশি ভাজলে আমরা কিন্তু এরপরে আবার যখন কষাবো তখন দেবো, তো ওভারকুক হয়ে যাবে। আর আমরা কিন্তু এই চিকেনে একদমই হলুদ ব্যবহার করব না। তো দেখুন আমাদের চিকেনগুলো কিন্তু কালারটাও একটু পরিবর্তন হয়ে গেছে। এইবারে আমরা গ্যাসের আঁচ হাই করে দিয়ে এটাকে এক দু মিনিটের জন্য হালকা একটু লালচে করে আমরা তুলে নেব। তো দেখুন আমাদের চিকেন ভাজা হয়ে গেছে। এবারে আমরা তেলের থেকে চিকেনটা তুলে নিচ্ছি। এইভাবে আমরা বাকি চিকেনগুলোকেও ঠিক একইভাবে ভেজে তুলব। তো দেখুন আমাদের চিকেনগুলো কীরকম ভাজার পরে লাগছে দেখতে। সব চিকেন ভাজা হয়ে গেছে। এবারে আমরা ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, আর দেব আমরা একটা বড় এলাচ থেতো করে। এটাই আমরা ফোড়নে দেবো। ফোড়নটা দেওয়ার পরে এইবারে আমরা দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলোকে। পেঁয়াজ দেওয়ার পরে এটাকে আমরা খুব ভালো করে ফ্রাই করে মিনিট পাঁচেকের জন্য গ্যাসের আঁচটাকে কমিয়ে এটাকে আমরা নরম হওয়ার জন্য রেখে দেবো। তো দেখবেন পেঁয়াজটা যখন একদম নরম হয়ে দেখুন কয়টুখানি হয়ে গেছে, এই অবস্থাতে আমরা এর মধ্যে দিয়ে দেবো একে একে মশলাগুলোকে। আমরা দিচ্ছি এক টেবিল চামচের মতন আদা বাটা, আর দেব এক টেবিল চামচের মতন রসুন বাটা। এখানে কিন্তু মশলার পরিমাণটা একটু বেশিই লাগবে। তো আমরা এক কেজি আড়াইশোতে কিন্তু প্রায় দুই টেবিল চামচ রসুন আর দুই টেবিল চামচ আদা দিলাম। আদা রসুন দেওয়ার পরে আমরা খানিকক্ষণ সময়ের জন্য এটাকে ভালো করে একটু কষিয়ে নেব, যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। আর গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম করে তারপরে কিন্তু আপনারা এটাকে কষাবেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এইবারে আমরা এর মধ্যে দিচ্ছি এক টেবিল চামচ জিরে বাটা। আপনাদের কাছে যদি জিরে বাটা না থাকে তাহলে জিরের গুঁড়ো দিলেও হবে, তবে জিরের গুঁড়ো তাহলে এখন দেবেন না, পরে দেবেন। যেহেতু আমরা এখানে জিরে বাটাটা দিচ্ছি, যেহেতু কষাতে হবে তাই জিরে বাটাটা আমরা আগেই দিয়ে দিলাম। জিরে বাটা দেওয়ার পরও খানিকক্ষণ সময় একটু কষিয়ে নেবেন, যাতে আদা, জিরে, রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এইবারে আমরা কিছুটা জল দিয়ে আবার এটাকে কষিয়ে নেব একবারের জন্য। অল্প পরিমাণ জল দেবেন, হাফ কাপেরও কম। তারপর এটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার আজকের এই চিকেন কোরমা রেসিপিটা আপনাদের সবার কেমন লাগলো এটা কিন্তু জানাতে একদমই ভুল করবেন না। আমাকে কমেন্টসের মাধ্যমে অবশ্যই লিখে জানাবেন। বেশ খানিকক্ষণ একটু কষানোর পরে যখন এর কাঁচা গন্ধটা চলে যাবে, এবারে আমরা আগে থেকে বেটে রাখা ওই মশলাটাকে দিয়ে দেবো, যার মধ্যে আছে কাজু বাদাম, চার মগজ আর গরম মশলা। এটাকে দিয়ে আবারও আমরা এটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এই মশলাটার থেকে তেল বেরিয়ে আসবে। যেহেতু কাজু বাদাম আর চার মগজ আছে, ক্রমাগত কিন্তু এটাকে নাড়াতে হবে যাতে নিচটা লেগে না যায়। একটু ভালো করে কষিয়ে নেবেন মশলাটাকে। এইবারে আমরা এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। ওই বাটিতে যে মশলাটা আছে সেটাকে ধুয়ে দিয়ে দিলাম হাফ কাপের মতন জল। এবার এটাকে ভালো করে আবার একটু কষিয়ে নেব। একটু কষানোর পর দেখুন তেল বেরিয়ে এসছে। এইবারে আমরা ভেজে রাখা চিকেনটাকে দিয়ে দিলাম। ভেজে রাখা চিকেনটাকে দেওয়ার পরে আবারও এটাকে একটু মশলার সাথে ভালো করে চিকেনটাকে মিশিয়ে নেব। এবারে কিন্তু গ্যাসের আঁচটাকে আমরা হাই করে এটাকে একটু কষাবো। বেশ খানিকক্ষণ আমাদের কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। বেশ খানিকক্ষণ বলতে চার থেকে পাঁচ মিনিট, যতক্ষণ না মশলাটা ভালোভাবে চিকেনের গায়ে লেগে যায় আর একটা খুব ভালো গন্ধ বেরোবে। তো দেখুন কষাতে কষাতে কিন্তু তেলও বেরিয়ে এসছে আর মশলাটাও কিন্তু একদম কমে গেছে। যখন চিকেনের গায়ে একদম মশলাটা প্রায় লেগে লেগে যাবে, এরপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো আরও একটু জল দিলাম। দেওয়ার পরে আবারও একটু কষাবো। একটু সময় ধরে কিন্তু কষাতে হবে, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো দেখুন কষাতে কষাতে কিন্তু মশলা থেকে একদম তেল ছেড়ে এসছে, নিচটাও একটু লেগে লেগে গেছে, যেহেতু বাদাম আছে তাই জন্য। ভালো করে কষিয়ে এইবারে আমাদের যখন তেল বেরিয়ে আসবে এর মধ্যে আমরা দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণ জল। তবে আপনারা যদি কেউ চান যে জল দেবেন না, ঠিক এরকম রাখবেন, সেটাও করতে পারেন। এইবারে আমরা দিয়ে দিলাম এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা, কারণ আমরা শুধু গোলমরিচ ব্যবহার করেছিলাম ঝালের জন্য। তো আমরা একটু এক টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার একটু কষিয়ে নিয়ে এইবারে আমরা এর মধ্যে দিচ্ছি দুই টেবিল চামচ জল ঝরানো টক দই। টক দইটাকে দিয়ে এবারে আবারও আমরা এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব।
তো আপনারা যদি চান, আবারও বলছি, আর কিছু দেবেন না জল, তাহলে নাও দিতে পারেন, তবে একটু জল দিলে কী হবে না, চিকেনটা আর একটু সফট হবে। এবারে আমরা এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো দেওয়ার পরে এইবারে আমরা এর মধ্যে নেড়ে চেড়ে আমরা দিয়ে দেবো জলটা। আমরা এখানে প্রায় দেড় গ্লাসের মতন জল দিলাম, যাতে চিকেনটা খুব সফট হয়, নরম হয়, আর ভেতরে মশলাগুলো যাতে ঢোকে। জলটা আপনারা গরম জলও ইউজ করতে পারেন, নর্মাল জলও ইউজ করতে পারেন। তো আমি এখানে গরম জলে দিয়েছি। দিয়ে দিয়ে এবার এটা ভালোভাবে ফুটতে দেবো। যখন ভালো করে ফুটতে শুরু করবে, আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে এটাকে ঢেকে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিট। তবে একদম কমিয়ে দেবেন না, গ্যাসের আঁচটাকে মিডিয়াম রাখবেন। পাঁচ মিনিট হওয়ার পরে আমরা ঢাকনাটা তুলে ফেললাম। আমাদের চিকেন কোরমা একদম তৈরি। এবার আমরা গ্যাসের আঁচটাকে পুরো হাই করে দিয়ে আমরা এটাকে একটু ফুটতে দেবো। ব্যাস, তাহলেই কিন্তু আমাদের চিকেন কোরমা একদম তৈরি হয়ে যাবে পরিবেশন করার জন্য। সর্বশেষে আমরা একটা জিনিস দেবো, দেখুন কী দিই। ভালো করে ফুটছে। এবারে আমরা দিয়ে দিচ্ছি ক্রিম, বাজার চলতি ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। ক্রিম দিয়ে এইবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি। তো ক্রিম আর ধনেপাতা দেওয়ার পরে এটাকে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে, আমরা কিন্তু এটা পুরোটাই করব হাই ফ্লেম করে দিয়ে, ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এটাকে হাই ফ্লেমে কিন্তু পুরোটাই করব। তারপরে আমরা এটাকে গ্যাসের আঁচ একদম বন্ধ করে দিয়ে এটাকে ঢেকে রাখবো আমরা মোটামুটি দশ মিনিটের জন্য। তো দেখুন আমাদের কিন্তু চিকেন কোরমা একদম তৈরি হয়ে গেছে পরিবেশন করার জন্য। তো বন্ধুরা এটা অবশ্যই ট্রাই করবেন। লুচি, পরোটা, রুটি, ফ্রাইড রাইস দুর্দান্ত লাগে। সবার কার কীরকম লাগলো জানাতে ভুল করবেন না, আর কমেন্টস লিখতেও কিন্তু ভুল করবেন না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবে নতুন কোনো রেসিপির সাথে। আজকের এই চিকেন কোরমা একদম তৈরি পরিবেশন করার জন্য। নমস্কার, সবাই ভালো থাকবেন।